ভাই কি অবস্থা?
এই তো ভালো।
ভাই আজকে মাছের বেচা কেনা কেমন চলতেছে?
আজকে একটু কম গেছে, গতকালকে শুক্রবার গেছে, যারা বাজার টাজার করছে তারা শুক্রবারই করে, আজকে একটু কম বেচা কিনা।
আচ্ছা, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে বড় সাইজের যে মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা হচ্ছে মাওয়াঘাটের মাছ, বিশাল দানব আকারের মাছ, এক কেজি নয়শো গ্রাম, দুই কেজি, চার পিসেই আছে।
এটা মাওয়া ঘাটের। দেখি একটু, দুই কেজি ওজনের।
হ্যাঁ, ও মাই গড, এত বড় মাছ সবসময় পাওয়া যায় না, এগুলো জাগাইতেও কষ্ট হয়ে যায় ভাই।
দেখি একটা মাছ একটু একটু উঠুন তো ভাই। এটাই এইটা হলো এটা হলো দুই কেজি ওজনের ইলিশ।
আর দুই কেজি ওজন।
এটা কোন জায়গা থেকে আনা?
এটা মাওয়াঘাটের মাছ, মাওয়াঘাটের মাছ।
মাওয়া ঘাটের। আচ্ছা, এই মাছটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকের বাজারে দাম চাই পঁয়ত্রিশশো, একদম তিন হাজার টাকা কেজি, বত্রিশশো নিচে কেউ বেচে নাই, একদম তিন হাজার।
একদম একদম তিন হাজার। আচ্ছা,
এটি বেশি পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো টাকা কেজি বেচছি চার পাঁচ দিন আগেও, কারণ কেজিতে পাঁচশো ছয়শো নাই।
হ্যাঁ, এখন তিন হাজার টাকা করে।
দেড় কেজি, এই যে এটি দেড় কেজি সাইজ, এটা দুই কেজি, আচ্ছা আরো দেড় কেজি সাইজ এটি।
বোঝে না দোকানে বল ডিম ছাড়া আছে ভাই না, আর এই যে মাছ
ডিম ছাড়া নেবেন? নেবেন ভাই, এলান গোল মাছ
মাপেন দেখি পুরো দিই।
এক কেজি তিনশো পঁয়ষট্টি গ্রাম, দেড় কেজি আছে তো।
না, এটা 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 দেড় কেজি হবে না।
কয়টা লাগবে দেড় কেজি?
আচ্ছা কত করে এটা উনি আগে
এটা আড়াইশো টাকা কেজি।
কম কত রাখতে পারবেন? একদম করবেন দিক একদম
একদম নেবেন? দামাদামি না, একদম ছাব্বিশশো টাকা কেজি নিতে পারবেন, একদম ছাব্বিশশো।
একদম ছাব্বিশশো।
এরকম আর কেউ দেবে না বাজার।
আমরা মাছ বেশি অকশন দামে, আমাকে মাছের চেহারা দেন। আর আর ওটি দুই কেজি, ওটি যদি নেন একদম, ওটি রক্ত কেন, একদম নিতে পারবেন বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বাদ একটা থাপড় দেবো, ওইটা রক্তটা বাইরে লিখেন
আর এগুলো কত করে? এগুলো ওজন কতটুকু?
অল্প না
কম হইব না?
নেন, দেড় কেজি হয়ে যাবে, এক কেজি তিনশো পঁয়ষট্টি গ্রাম।
এই সব ডিম ছাড়া
হ্যাঁ ডিম হালকা হবে ভাই, মিশে কথা কয়ে লাভ নেই, হালকা ডিম হবে, হালকা ডিম হবে, সব দিতে কম বেশি এই ঝাটকাও ডিম আছে।
চোদ্দশো।
ওই যে কবে ডিম ভাই ছাব্বিশশো নিচে আমি পারবো না, এটি ছাব্বিশশো বিশ টাকা মাছ কেনা, দুই হাজার পঁচিশশো হবে
এটা লাস্ট কত রাখতে পারবেন বলেন? দুই হাজার লয় না?
একদম তেরোশো টাকা, কোনো দাম দাম নেই, এটা পছন্দ হলে
না, পঁচিশশো হবে না। আমি আপনি একদম কইতে কইছেন, একদম কয়ে দিছি, সাতাইশশো আঠাইশশো বেশি মাছ।
বাইশশো পারবেন?
না না, এই যে বড় আছে লন, দেড় কেজি দুই কেজি। ও ভাই লাইনের মাছ দেখেন, দেখেন
এটা একদম কত?
একদম তেরোশো পাইকারি রেট, মাহাজনে কয়ে দিছে চোদ্দশো বেশি, একদম তেরোশো, লোকসান গেলে মাহাজন আর যাবে।
মহাজনে বলে দিছে। আচ্ছা, এটা কোন জায়গার?
এটি অরিজিনাল চাঁদপুর কাঁচা ইলিশ, একদম কাঁচা রূপালী কালার।
কাঁচা ইলিশ।
এই যে পান খাইছে, পান খাইছে, অল বাজারে নাই।
ম্যান দিয়ে কয়ে দিলেন এই এই মাছ অল বাজারে নাই, অল কারণ বাজার করবেন এই
এই যে রূপালী কালার, রূপালী পান খাইছে, রক্ত জানে তোমার।
হ্যাঁ, পান খাইছে না?
জল ধর্ম মনে হয় মুহে ঢুকাইলে যাও না।
হ্যাঁ এটি কুড়ি মাছের মতন দৌড়ায় খালি চকচক করে।
দেই। আচ্ছা, পুঁটি মাছের মতো না?
হ্যাঁ
কেজিতে কটা উঠবে?
এটা দুইটাই কেজি, হ্যাঁ দুইটাই কেজি।
দুটাই কেজি।